আসসালামু আলাইকুম, Mehedi Hasan Nuru net store থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার এই ভিডিও যাদের দেখছেন দেশ ও দেশের বাইরে সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব চার ইঞ্চি গ্যাপের বারো নম্বর তার দিয়ে নেট তৈরি করা। এই নেটটাতে আপনি বাউন্ডারি করলে বিশ পঁচিশ বছর আপনি ব্যবহার করতে পারবেন, এটা জম আসবে না। এটা গেলভানাইজিং করা এবং দস্তা দেওয়া, এটা কোনোভাবে মোচড়া পড়বে না। আপনারা বাউন্ডারি যে কোনো বাগানের বেড়া আপনারা দিতে পারবেন, যে কোনো গাছের বাগানে, সবজি টালে আপনি চাইলে পুকুরে ঘেরাও করতে পারবেন। আপনার যে কোনো ক্যাপে আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা চার ইঞ্চি বারো নম্বর তারের নেট আমাদের কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। চাইলে তিন ইঞ্চি গ্যাপও আমাদের কাছে আপনারা নিতে পারবেন। দশ নাম্বার তার দিয়ে বারো নাম্বার এবং যে কোনো তারে আমাদের কাছে আপনারা অর্ডার করে সারা বাংলাদেশে কোরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনাদের আপনাদের আমরা পৌঁছে দিয়ে থাকি। আপনারা যে কোনো গ্যাপে এবং গরুর ঘরের জন্য এবং যে কোনো দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি যে কোনো ঘরের নিকে আমাদের কাছে আপনার নেটটা সংগ্রহ করতে পারবেন। আমাদের কারখানা থেকে যে কোনো নেট আপনারা সংগ্রহ করলে পাইকারি দামে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে মুরগির ঘরে বেড়াও আপনারা নিতে পারবেন। আর যে কোনো হাইটে আমাদের কাছে আপনারা নেটটা সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে সব ধরনের নেটই তৈরি করা হয়। আমাদের এই যে এটা দেখতে পারছেন, আপনারা দেখাচ্ছি, এটা চার ইঞ্চি গ্যাপ বারো নম্বর তারের নেট তৈরি। এটা এক হাজার ফিট এক ভাই আমাদের কাছে অর্ডার করেছে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।